الله أكبر ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون.
ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশের মতো ঈদের জামাত আদায় উৎসবমুখর পরিবেশে শরীয়তপুরের সর্বত্র পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। মফিজুর রহমান রিপনের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। জেলার নড়িয়া উপজেলার ঐতিহ্যবাহী ভোজেশ্বর ইউনিয়ন উপসী গ্রামের উত্তর উপসী বাইতুল মামুর জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের ঈদগাহ ময়দানে নামাজ অনুষ্ঠিত হয় সকাল আটটায়। নড়িয়া উপজেলায় বিভিন্ন মসজিদে মসজিদে নামাজ আদায় হলেও দীর্ঘ দেড় যুগ ধরে উপসী গ্রামের এই ঈদগাহে উৎসব মুখর পরিবেশের ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদের নামাজ জামায়াতে অংশ নিয়েছেন স্থানীয় শত শত ধর্মপ্রাণ মুসল্লি। নামাজের ইমামতি ও খুতবা পাঠ এবং মুসল্লিদের সাথে নিয়ে নাম মহান আল্লাহর দরবারে দোয়া ও মোনাজাত করেন বাইতুল মামুর জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের পেশ ইমাম হাফেজ মাওলানা আবুল কালাম। অনুষ্ঠিত ঈদের নামাজে যান মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স পরিচালনা কমিটির উপদেষ্টা ডাক্তার আলী আকবর আবুরাজ, সাধারণ সম্পাদক সাংবাদিক মফিজুর রহমান রিপন, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান সোহেল সহ কমিটির অন্যান্য সদস্যগণ এবং স্থানীয় নানা শ্রেণী পেশার সহস্রাধিক মুসল্লি অংশ নেন। পরে হিংসা বিদ্বেষ ভুলে অহংকার মুক্ত হতে ভ্রাতৃত্বের বন্ধনে একে অপরের সাথে কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন মুসল্লিরা। শরীয়তপুরের সকল গ্রামেই মসজিদে মসজিদে ঈদের নামাজের জামাত অনুষ্ঠিত হলেও উপসী গ্রামের বিভিন্ন মসজিদের পাশাপাশি এই ঈদগাহে নামাজ আদায় করতে মুসল্লিদের মধ্যে একটা ভিন্ন রকম আবেগ কাজ করে। সেই আবেগ জায়গা থেকেই ভোর হতেই নতুন পোশাকে শিশুদের সাথে নিয়ে এই ঈদগাহে নামাজ পড়তে ভিন্ন জামায় কয়েকটি গ্রামের মুসল্লিরা মসজিদের বাইরে ঈদগাহে ঈদের নামাজ আদায় করতে পেরে খুশি সাধারণ মানুষ।
Audio Jungle. Audio Jungle.